Good morning everyone. আজকে সকাল থেকেই দেখো কি সুন্দর মেঘলা ওয়েদার, রাতে ভীষণ বৃষ্টি হয়েছে আর গাছপালাগুলো পুরো সবুজ সতেজ হয়ে আছে। আর দেখো এখনও মেঘে কিন্তু সরি আকাশে কিন্তু প্রচুর মেঘ রয়েছে, মনে হচ্ছে আজকে সারাদিনই এরম থাকবে। তো আজকে হলো চোদ্দোই জুন দু হাজার ষোলো সালের চোদ্দোই জুন আমার শাশুড়ি মা, যাকে আমি মামুনি বলে ডাকতাম, মামুনি আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন। দেখতে দেখতে আজকে প্রায় আটটা বছর হয়ে গেল মামুনি বাপি আমাদের মাঝে নেই। বাপি মারা গিয়েছিলেন মামুনির ঠিক দশ মাস আগে, দু হাজার পনেরোর অগাস্ট মাসে বাপি মারা গিয়েছিল, আর তার ঠিক দশ মাস পর দু হাজার ষোলোর জুন মাসে মামুনি আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন। আজকে সকালে ঘুম থেকে উঠে সবার আগে আমি স্নান পুজো করে নিয়ে তারপর মামুনি বাপিকে নতুন মালা পরিয়েছি। তারপর চলে এসেছি রান্নাঘরে। আজকে ভেবেছি নিরামিষ করব। আজকে যদিও বা শুক্রবার, আমরা শুক্রবারে ননভেজই খাই, কিন্তু সোনাও বলল আজকে একটু নিরামিষই রান্না করো। তো নিরামিষের মধ্যে ভাবলাম আজকে একটু ফ্রাইড রাইস আর পনির বাটার মশালা করি। আর্যও বাড়িতে আছে, স্কুল ছুটি, ও অনেক দিন থেকেই আমাকে বলছিল মাম্মাম একটু ফ্রাইড রাইস করো খাবো। তো সেই জন্য সবার আগে আমি দেখো এখানে পনির বাটার মশলাটা বসিয়ে দিয়েছি। পনিরগুলোকে আজকে একটু কিউব মতো করে কেটে নিয়েছি। এদিকে বেগুন ভাজাও আছে, যদিও বা বেগুন ভাজাটা ঠান্ডা হয়ে যাবে খেতে খেতে, কিন্তু দুপুরবেলা আমার অনেক সময় দেরি হয়ে যায় স্যালন থেকে ফিরতে, তো সেই জন্যে সব রান্নাবান্না এখন করে আমি গুছিয়ে রেখে দিচ্ছি। তো এখন স্যালন থেকে চলে এসেছি, আমি আর ছেলে মিলে এখন একটু লাঞ্চ করছি। আর সোনা গেছে একটুখানি ফ্রাইড রাইস আর পনির নিয়ে মেজো মামার বাড়িতে, মেজো মামাকে একটু দিয়ে আসতে। তো আমরা একটু লাঞ্চ করে নিই এখন, সোনা এলে তারপর ওকে দেবো। তো মিনি ব্লগটা কেমন লাগলো জানিও।